Welcome candidates, I care exam official চলে এলাম নতুন আপডেট। RPF এর রেলওয়ে প্রোটেকশন ফোর্সেস এর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল এবং তোমাদেরকে এই যে ভ্যাকেন্সির সমস্ত ডিটেলস বাংলায় বলবো, কী কী শিক্ষাগত যোগ্যতা, কোন কোন পোস্টে কতগুলো করে ক্যান্ডিডেট নেওয়া হচ্ছে, আবেদনের শেষ তারিখ, কিভাবে আবেদন করবে, কত তারিখ অবধি আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেল বাংলায় তোমাদের সাথে আলোচনা করব। সাথে সিলেবাস সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেবো, কি সিলেবাসে কি চেঞ্জ হচ্ছে বা সিলেবাসে কোন কোন বিষয়গুলো নতুন অ্যাড হচ্ছে। চলো ভিডিওটা শুরু করা যাক। এবং আইকেয়ার এক্সামে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো ইনফরমেটিভ চাকরির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। ইন্ডিয়ান রেলওয়ে প্রোটেকশন ফোর্সেসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা ডাউনলোড করে নিয়েছি অফিসিয়াল নোটিফিকেশান। এখানে নোটিফিকেশান নাম্বার দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ R P F zero two twenty twenty four Recruitment of Sub Inspector and Constable in Railway Protection Forces, Railway Protection Special Forces. Railway Protection Forces constable এবং সাব ইন্সপেক্টর নিয়োগ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ applications are invited from eligible candidate for the following post in Railway Protection Forces and Railway Protection Special Forces. Application complete in the respects must be submitted online only. যারা আবেদন করবে তাদের শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং যারা এলিজিবল রয়েছে তারা অবশ্যই কিন্তু এখানে আবেদন করবে, যেখানে তোমাদের RPF এবং আরপিএসএফ, RPF এবং আরপিএসএফ এ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর নিয়োগ করা হচ্ছে। R P F zero one two zero two four sub inspector পনেরো তারিখ থেকে আবেদন তোমাদের শুরু হচ্ছে, পনেরোই এপ্রিল থেকে তোমাদের আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং আবেদন চলবে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ, মে মাসের চোদ্দো তারিখ অবধি তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং R P F zero two two zero two ফোরে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে, আবেদন শুরু হয়ে যাচ্ছে পনেরো থেকে তারিখ থেকে এবং আবেদন চলবে পরের মাসের চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে তারপরে আমরা চলে যাব নিচে ভ্যাকেন্সি ডিটেলে। এখানে দেখতে পারবে যে RPF দু হাজার চব্বিশের সাব ইন্সপেক্টরের বেতন যেটা দেওয়া হবে সেটা লেভেল সেভেন্থ অনুযায়ী, সেভেন্থ সিপিসি অনুযায়ী তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছ education qualification, education qualification graduate from the recognisation university, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে বেতনটা দেওয়া হবে সেই বেতনটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে তোমাদের কিন্তু বেতন শুরু হবে। সাথে রয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড বি ওয়ান এবং এজ লিমিট দেওয়া রয়েছে, এজ লিমিট কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। তোমাদের এই যে RPF এর সাব ইন্সপেক্টরের যে ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে চারশো বাহান্নটি শূন্যপদ রয়েছে, RPF ভ্যাকেন্সি রয়েছে সাব ইন্সপেক্টরের চারশো বাহান্নটি। R P F two zero two zero two ফোরে রয়েছে কনস্টেবলের জন্য লেভেল লেভেল থ্রি অনুযায়ী তোমাদের সিপিসি তোমাদের একটা বেতন দেওয়া হবে, যেখানে তোমরা টেন্থ পাস টেন্থ পাস মানে মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের যে বেসিক স্যালারিটা দেওয়া হবে সেটা হচ্ছে তোমাদের একুশ হাজার সাতশো টাকা এবং medical standard B one category. এবং আঠেরো থেকে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে হয়ে থাকলে এখানে তোমরা আবেদন করতে পারবে। এখানে যে ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে চার হাজার দুশো আটটি ভ্যাকেন্সি রয়েছে কনস্টেবলের জন্য। টোটাল তোমাদের যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা হচ্ছে চার হাজার ছশো ষাটটি টোটাল ভ্যাকেন্সি, চার হাজার ছশো ষাটটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে তোমাদের হচ্ছে RPF এর কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর মিলিয়ে। তারপরে আমরা চলে যাব this included age relaxation three years beyond the, তোমাদের যেটা হয়ে থাকে প্রত্যেকবার যে রিক্রুটমেন্ট আসে সেখানে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী এসটি এসসি এসটি বা এসসিদের জন্য এসসিদের জন্য যে বয়সের ছাড় এবং ওবিসিদের জন্য পাঁচ বছরের ছাড় কিন্তু এটাও কিন্তু দেওয়ার রয়েছে। এসটি এসসিদের জন্য পাঁচ বছর এবং ওবিসিদের জন্য তিন বছরে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী যে বয়সের ছাড় থাকে সেটা কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখতে পারবে তোমাদের এজ লিমিট যেটা কাউন্ট হবে, এজ লিমিটটা কাউন্ট হবে এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের কিন্তু এজ লিমিটটা কাউন্ট হবে। তারপরে আমরা চলে যাবো এখানে ফিজিক্যাল ফিজিক্যাল মেজারমেন্ট পিএমটিতে চলে যাব। Candidate must the ensure they are the fulfil the prescribe the P M T medical standarded post. Medical standard পোস্টে তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। সাথে রিজার্ভেশন রিজার্ভেশন রয়েছে পিডাব্লিউবিডিদের জন্য এবং রিজার্ভেশন রয়েছে তোমাদের এক্স সার্ভিসম্যানদের জন্য, রিজার্ভেশন রয়েছে ওম্যানদের জন্য ফিফটিন পার্সেন্ট, ঠিক আছে। এসটি এসসিদের জন্য রয়েছে। এবং হচ্ছে তোমাদের যে ফিস, এখানে আবেদন করতে গেলে তোমাদের যে ফিস লাগবে সেটা হচ্ছে তোমাদের, তোমরা জানো রেলওয়ে যে কোনো ফর্মে ফিল আপ করতে গেলে লাগে হচ্ছে পাঁচশো টাকা। এক্ষেত্রেও তোমাদের পাঁচশো টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে এবং এসসি এসটিদের জন্য শুধুমাত্র আড়াইশো টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে হচ্ছে তোমাদের সাব ইন্সপেক্টরের জন্য রয়েছে তোমাদের হচ্ছে গ্র্যাজুয়েশান পাস, বিএ পাস এবং হচ্ছে তোমাদের কনস্টেবলের জন্য রয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস হচ্ছে কনস্টেবলের জন্য, যেখানে চার হাজার দুশো ছটি শূন্য পদ এবং হচ্ছে সাব ইন্সপেক্টরের জন্য বিএ পাস হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমরা দেখতে পারবে প্রত্যেকটা রিলিজিয়নের প্রত্যেকটা রিলিজিয়নের ওয়েবসাইট দেওয়া রয়েছে, প্রত্যেকটা রিলিজিয়নের এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা রিলিজিয়নের ওয়েবসাইট দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা তোমাদের এরিয়ার হচ্ছে তোমাদের বেস অনুযায়ী তোমাদের ওয়েবসাইট দেওয়া রয়েছে। তোমরা যদি কলকাতা থেকে বা আরআরবি কলকাতার গভ ডট ইনে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। মাল তারপর এখানে দেখতে পাচ্ছ মালদা জেলার জন্য আলাদা দেওয়া রয়েছে। এই সমস্ত ওয়েবসাইটগুলো সমস্ত তোমরা পেয়ে যাবে হচ্ছে এই অফিসিয়াল পিডিএফ ফাইলটা। অফিসিয়াল পিডিএফ ফাইলটার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকলে সেখানে তোমরা অবশ্যই আপডেট পেয়ে যাবে। চলো দেখা হচ্ছে আগামীকাল RPF এর RPF এর এই পোস্টের হচ্ছে সিলেবাস নিয়ে, RPF এর এই পোস্টের সিলেবাস নিয়ে সিলেবাস সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করো এবং পরীক্ষা না হওয়া পর্যন্ত RPF এর সমস্ত আপডেট তোমরা পাবে I care এক্সামে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।